অনেক ছবি এডিটিং করেছেন এআই এর মাধ্যমে, মনের মতো হচ্ছে না। আপনি এআই রে বলেন একরকম, আপনাকে ছবিটা তৈরি করে দেয় আরেক রকম। এই ছবিগুলো দেখেন ভাই, আমি নিজে এডিটিং করেছি মোবাইল দিয়ে ম্যানুয়ালি ভাবে। আপনিও ঠিক এরকম ছবি এডিটিং করতে পারবেন আপনার মনের মতো করে, যেরকম ভাবে আপনি চাচ্ছেন ঠিক ওই রকম ভাবেই আপনি এডিটিং করতে পারবেন যদি নিজের হাতে ছবিটাকে এডিটিং করতে চান। তো এইরকমভাবে আমি কিভাবে এডিটিং করলাম, কিভাবে খুব সহজে আপনিও এডিটিং করতে পারবেন, আসেন স্ক্রিনে দেখাচ্ছি। নিজের মনের মতো করে ছবি এডিটিং করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে এল আর Preset। লিখে দেওয়ার সাথে সাথেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, জাস্ট ওপেনে চলে আসবো। ওপেনে ট্যাপ দেওয়ার সাথে সাথেই দেখবেন পারমিশন চাইবে, আমি অ্যালাউ করে দিব। অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এইখানে দেখুন অগণিত ছবি এডিটিং করা আছে, এগুলোর নাম কিন্তু Preset। মানে হচ্ছে এইখানে যেই Preset দেখতে পাচ্ছেন ঠিক ওই রকম করেই আপনার ছবিটাকেও আপনি এডিটিং করতে পারবেন। তারপরেও কিন্তু এখানে দেখুন অনেক ক্যাটাগরি আছে, ক্যাটাগরির উপরে টাচ করেও কিন্তু আপনি এখান থেকে Preset নিতে পারবেন বাছাই করে, ঠিক আছে? তো এখান থেকে ধরুন এই প্রিসেটের মতোই আমি একটা ছবি এডিটিং করব। প্রিসেটের উপরে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন ডাউনলোড আইকন চলে আসছে, এখানে টাচ করতে হবে। যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। এই যে দেখুন ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার সাথে সাথে এখানে দেখুন অ্যাড টু লাইটরুম, লাইটরুম অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনার ফোনের মধ্যে থাকতে হবে। এই Preset আপনি লাইটরুম অ্যাপ্লিকেশনে অ্যাড করে নেবেন। ঠিক এইরকম করে আপনার যেই Preset ভালো লাগে প্রত্যেকটা Preset লাইটরুম অ্যাপ্লিকেশনে অ্যাড করে রাখতে পারবেন, আর এই প্রিসেটের মতোই আপনার ছবিটাকে এডিটিং করতে পারবেন। এখন কিভাবে এডিটিং করবেন লাইটরুম অ্যাপ্লিকেশনটা দিয়ে, এটা আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছি। আমি লাইটরুম অ্যাপ্লিকেশনে চলে আসব, লাইটরুম দিয়ে কিভাবে এডিটিং করবেন দেখাই দিচ্ছি। আপনার প্লাস আইকনে চলে আসবেন, গ্যালারি থেকে ছবিটা ইনপুট করতে হবে, যে ছবিটাকে আপনি এডিটিং করতে চাচ্ছেন। আমি ছবিটা এখানে অ্যাড করে নিলাম, ঠিক আছে? দেখুন নিচে ছবিটা চলে আসবে। এখন যেই প্রিসেটের মতো আপনি ছবিটাকে এডিটিং করবেন, আমি কিন্তু আগে থেকেই এখানে Preset অ্যাড করে রেখেছি, অনেকগুলো Preset আছে। আমি ওই অ্যাপ্লিকেশন থেকে মানে এল আর Preset অ্যাপ্লিকেশন থেকেই অ্যাড করেছি। ধরুন এই প্রিসেটের মতো আমি ওই ছবিটাকে এডিটিং করব। প্রিসেটের উপর টাচ করে দিবেন, তিনটা ডট পাবেন, এখান থেকে কপি সেটিংসে টাচ করে সম্পূর্ণ কপি করে নেবেন। ব্যাক চলে আসবেন, ওই ছবিটার উপর ট্যাপ দিবেন, ঠিক একইভাবে আপনারা উপরে তিনটা ডট অপশন পাবেন, এখানে চলে আসবেন, পেস্ট করতে হবে। এই দেখুন পেস্ট করে দিলাম ভাই। এটা হচ্ছে মানে এডিটিং ছাড়া ছবি, এটা হচ্ছে এডিটিং করা ছবি। অসাধারণ একটা লুক চলে আসছে এই ছবিটার মধ্যে। এখন এই ছবিটাকে গ্যালারিতে নিতে পারবেন খুব সহজেই। এখানে দেখুন একটা শেয়ার আইকন আছে, ট্যাপ দিবেন, এখানে দেখুন সেভ টু ডিভাইস লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন, ছবিটা গ্যালারিতে চলে যাবে।